আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব যে JSB প্যালেট কিভাবে ফ্যাক্টরিতে তৈরি হয়। তো JSB জোসেফ শুলজ বোহিমিন, ওনার নাম অনুসারে JSB প্যালেট। তো JSB সারা পৃথিবীতেই অত্যন্ত নাম করা একটা প্যালেট এবং নাম করা বেশি হওয়ার জন্যে এর অনেক নকলও বের হয়েছে অবশ্য। কোনোটা পারফরমেন্স ভালো করছে, কোনোটা করে না। তো এখানে আমরা দেখছি যে সীসাকে প্রথমে সীসা তারে পরিণত করা হচ্ছে, তারগুলোকে পরে প্যালেটে রূপান্তরিত করা হবে। তো এইখানে আমরা দেখছি যে তারগুলোকে অনেক প্রসেসিং করে বিশুদ্ধ রূপ নিয়ে আসা হচ্ছে সীসাকে। 99.99% বিশুদ্ধ হয় জেএসবির সীসাগুলো। তো জেএসবির ফ্যাক্টরিতে অনেক লোক একসাথে কাজ করেন এবং এক একজনা এক এক দায়িত্বে থাকেন। প্রথমে এখানে সীসার বল তৈরি করা হয়েছে, বলগুলোকে আবার নির্দিষ্ট আকার দেওয়া হবে পরে। তো প্যালেট তৈরি হয়ে যাওয়ার পরে এরকম একটা কাগজের মাপ দেওয়া থাকে, বিভিন্ন মাপ দেওয়া থাকে, ওখানে দেখা যায় যে একদম মাপ ঠিক আছে কিনা। তারপরে সেগুলো শ্যুট করে দেখা হয়। এখানে সেটাই করা হচ্ছে, শ্যুট করা হচ্ছে সাধারণত অলিম্পিককে যেসব এয়ারগান ইউজ করা হয় সেগুলো দিয়ে, যেন একদম নিখুঁত অ্যাকুরেসিটা বোঝা যায়। তো এখানে সেগুলোই প্র্যাকটিস করে দেখা হচ্ছে যে অ্যাকুরেসি ঠিক দিচ্ছে কি না। তো এখানে অবশ্য অন্য একটা গান দেখতে পাচ্ছি আমরা। তো এখানে 50 মিটার শ্যুট করে দেখা হচ্ছে যে কেমন পারফরমেন্স হয়। এরপরে 100 মিটারে দেখা হবে। এগুলো তো স্লাগ, JSB knockout. তো এখানে বিভিন্নভাবে হ্যান্ড সর্টিং করা হচ্ছে, প্রত্যেকটা কোনো প্রবলেমেটিক যদি প্যালেট থাকে তো সেগুলোকে বাদ দেওয়া হবে এবং বিভিন্ন স্কেল দিয়ে মেপে নেওয়া হচ্ছে যে মাপগুলো ঠিকঠাক আছে কি না। সব কিছু ঠিকঠাক হলে প্যাকেজিং করা হয়, এই আপনাদের পরিচিত JSB। তো এখানে প্যাকেজিং করার পরে স্টিকার সাটানো হচ্ছে।